There are many other leadership styles. আমি এরকম কয়েকটা আপনাকে পরিচয় করার চেষ্টা করছি। আমি সারা জীবন অ্যাটলিস্ট আমেরিকাতে অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচারে সারা জীবনই ছিলাম। তা আমার টিপিক্যাল হচ্ছে, আমি কোনো একটা এয়ারপোর্টে গেলাম, সেটা নিউ ইয়র্ক হোক বা বস্টন হোক, যেখানে হোক, আমি সবসময় যাচ্ছি কোথাও না কোথাও। ওই এয়ারপোর্টে দু একটা বইয়ের দোকান আছে, ওই সবগুলো বইয়ের দোকানে গেলে বিজনেস সেকশনে যাব, ওইখানে ওই ম্যানেজমেন্ট আর leadership এর উপরে বই পাওয়া যায়। ওই দুই প্লেনের ফাঁকে আপনি 12 পাতা 14 পাতা পড়ে ফেলতে পারেন। তা আমি সেখান থেকে দুই একটা শেয়ার করছি। আদার leadership মডেলস, নেতিবাচক leadership, নেগেটিভ leadership, এটা সম্বন্ধে আপনারা নিশ্চয় পরিচিত। বাই এনি মিনস নেসেসারি, সত্য বলে, মিথ্যা বলে, ঠগায়, মেরে, নাস্তানাবুদ করে আমি আমার অবজেক্টিভ উদ্ধার করব, এটাও একটা ম্যানেজমেন্ট। এটা হচ্ছে নেতিবাচক, যে কোনো উপায়ে। আমার বলার অপেক্ষা রাখে না, আপনারা এই মুহূর্তেই দেখছেন সারা দুনিয়াতে এরকম হাজার হাজার example. Divide, conquer and destroy, it's a process যে আপনি বিভাজন করবেন, এদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিবেন, and then you will be able to enforce it. আমেরিকাতে বিশেষ করে ইন্ডাস্ট্রিয়াল সেক্টরের হোল ইন্ডাস্ট্রিয়াল সেক্টর রান করে 3 মাসের জন্য, এক কোয়ার্টার 3 মাস। 3 মাস পরে যদি আপনার প্রফিট থাকে, এটাকে বলি you are in black, profit. আর যদি লস হয়, you are in red. ওই 3 মাসের মধ্যে প্রত্যেক 3 মাসে আপনার লক্ষ্য থাকবে আপনি ব্ল্যাকে থাকবেন। যদি না থাকেন, এরকম যে দুই এক কোয়ার্টার যায়, আপনি যদি ওইটার সিইও হন, মোস্ট লাইকলি বোর্ড আপনাকে ফায়ার করবে। America is run by এই 3 months matter, long term matter নয়, 3 মাসের জন্য। কোনটা দূরদর্শী সময় সেটা কথা। এই মুহূর্তে এই 3 মাসের মধ্যে আমি কি করতে পারি, এটা হচ্ছে, এই যেটা হচ্ছে, এটা হচ্ছে Ronald Reagan style. Get a bunch of good second lieutenants. You don't have to know anything. Go and hire some smart people. আর আপনি ঘুমাই যেতে পারেন। রোনাল্ড রেগান কিন্তু আলঝাইমার ডিজিজ ছিল, but he has got smart people around, they will run the country. এটাও একটা মডেল। আরেকটা মডেল হতে পারে, এটা আপনি জানেন, সবশেষে হচ্ছে আমার ইমেজটা কি, এটাতে নির্ভর করবে আমি কিভাবে লিড করছি কি না করছি, লোকরা আমাকে পছন্দ করছে কি করছে। এটা হচ্ছে মেজারমেন্ট অফ your success. এইটা হচ্ছে নেতিবাচক নেতৃত্ব। টাইটেলস ইন the market, যেগুলো আমি সাধারণত বিভিন্ন এয়ারপোর্টে দেখেছি, দুই একটা আপনাদের সাথে শেয়ার করবো প্রথমে, বিকাল before I can say anything. এটা একটা বই, First Break All the Rules. আপনি গাড়ির কোম্পানি হতে পারে, যেটা প্রথমে যা নিয়ম আছে সব নিয়ম আপনি ভেঙে ফেলেন, এটাই আপনার কিন্তু হয়তো নেতৃত্বের পরিচয় হতে পারে। Mavericks at Work, Why the Most Original Minds in Business Wins, এই টাইপ অফ আপনি টাইটেলস ওইসব দোকানে পাবেন। There is a Leadership for Dummies, by the way, বোকাদের জন্য leadership, এরকম বই আপনি পাবেন। সাকসেস, এমন সাকসেস যেটা লাস্ট করবে বহুদিন পর্যন্ত, Creating a Life That Matters. এই যে বইগুলো আমি উদাহরণ দিচ্ছি, এগুলো কিন্তু not necessarily negative. These are idealistic leadership models practice in the modern industrial sense. Managing Teams, also for Dummies, বোকাদের জন্য কিভাবে ম্যানেজ করতে হয়। আমি বলছি এই কারণে, আপনি যে খুব চিন্তা করে দেখেন, আজকালকে আপনার কি কোডাক ক্যামেরার নাম শুনেছেন? আজকালকে পান কোডাক ক্যামেরা? কোথায় গেল কোডাক ক্যামেরা? খতম, ওটা বহু আগে শেষ হয়ে গেছে, রাইট? এইভাবে এক একটা করে যে শিল্প, এটা এখন থাকতে পারে, 2 দিন পরে এটা মিউজিয়ামই হয়ে যাবে, রাইট? আপনি যদি খুব ভালো করে যে চিন্তা করেন, আজকের আমেরিকায় মনে করেন আমি Apple কোম্পানির সিইও, এই মুহূর্তে যে প্রোডাক্ট আমি বাজারে ছেড়েছি, এর পরেরও আগামী 5 বছরের প্রোডাক্ট রেডি। প্রথমে এটা বিক্রি করব এই ক্রিসমাসে, আপনি কিনবেন, ওইটা কেনার পরে নেক্সট ক্রিসমাসে নেক্সটটা ছেড়ে ধরো, এটা আপনি ফেলে দিবেন। বলবো এইটার থেকে এইটা বেশি লাভ। আমি কিন্তু এই সময়ে নেক্সট 5 ইয়ার্সের প্রোডাক্টস আছে, কিন্তু আপনাকে আমি বিক্রি করছি একটা একটা করে, right? Profit is what is running this. আমরা যারা consumers, we are fools, we are buying into this gimmicks. So that's kind of sense of what it is. Now, secrets to building loyalty, যে এই ছয়টা কারণ আমি আগে প্রফিটের এক্সাম্পল দেওয়ার আগে, in a good management structure, set high expectation. আপনার কোম্পানির লোকেদেরকে বলতে হবে এক্সপেকটেশনটা কি, এটাকে আপনাকে সুনির্দিষ্ট করতে হবে।
আপনাকে কন্টিনিউয়াসলি এটা কমিউনিকেট করতে হবে। লি আয়াকোকার নাম আপনার হয়তো কারোর আর মনে নাই। ক্রাইসলার করে একটা গাড়ি ছিল এককালে, ছিল কি ক্রাইসলার? এখন ক্রাইসলার বলে কোনো গাড়ি নেই। লি আয়াকোকা তার সিইও ছিল। সে একটা কথা বলতো যে প্রত্যেক দিন আমি একই জিনিস অ্যাটলিস্ট 17 বার বলি, যাতে করে লোকেরা মনে রাখতে পারে। এখন তাকেই আর কেউ মনে রাখে না। ওই কোম্পানি ক্রাইসলার যে এটা বিক্রি হয়েছে ডাইমলার ক্রাইসলার, এটা জার্মান একটা কোম্পানি কিনে নিয়েছে। এম্পাওয়ার, যারা আপনাকে ফলো করবে এদেরকে আপনি এম্পাওয়ার করবেন। You have to invest in their security, in their future, in their job, etcetera. কেউ যদি ভালো করে এটা আপনাকে রেকগনাইজ করতে হবে। সবাই যাতে বলবে এই ভালো কাজের জন্য আপনি রেকগনিশন করেছেন। যদি কেউ উপরে উঠতে চায় আপনি তাকে কাউন্সেল করবেন যাতে করে সে প্রোগ্রেস করতে। এই 6 কারণটা হচ্ছে মডার্ন বেটার leadership স্ট্রাকচারে পজিটিভ এই 6 কম্পোনেন্টস।